হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আর আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, আমি জানি আমার ভিডিওগুলো এত বেশি ভালো হয় না, তারপরেও চেষ্টা করছি ভালো কিছু করার। বন্ধুরা, আমি আজকে করেছি অন্যরকম এক পকোড়া। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো এটা হচ্ছে একটা পকোড়া, তবে এটা একটু ভিন্ন ধরনের পকোড়া। আমি জানি না তোমরা কেউ খেয়েছো কিনা, আমি এই প্রথমবার খেয়েছি। এটা হচ্ছে মাছের ডিমের পকোড়া, দারুণ এক মজাদার রেসিপি, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদের এক অন্যরকম রেসিপি, মাছের ডিমের পকোড়া। চলো শুরু করা যাক। এই যে দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি মাছের ডিম। এটা হচ্ছে কার্পো মাছের ডিম। তোমরা চাইলে যে কোনো ডিম দিয়ে করতে পারো। আমি এখানে কার্পো মাছের ডিম নিয়েছি। প্রথমেই দিয়ে দিচ্ছি অনেকগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা যত বেশি দিবে পকোড়াটা তত বেশি মজা হবে। দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি, একদম বেশি করে দিয়েছি, কারণ ডিমটা একটু মিষ্টি মিষ্টি লাগলে একদমই ভালো লাগবে না, একটু ঝাল লাগতে হবে, তাহলে অনেক বেশি টেস্টিকর হবে। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, যেন ঝালটা একদম ভালো করে হয় সেজন্য, খেতে যেন মুখে লেগে থাকে। দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, তোমাদের হাতের কাছে থাকলে দিও, না থাকলে দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি এখানে বেশি কিছু ব্যবহার করবো না, নর্মাল পকোড়ার মতোই উপকরণগুলো দিয়েছি। এবার আমি ভালো করে এগুলো মেখে নিব, ডিমগুলো ভালো করে মিক্স করে নিব। বন্ধুরা, আসলেই সত্যি আমি আগে কখনোই এই পকোড়াটা খাইনি, এই প্রথমবার খেয়েছি, তবে এত মজা হয়েছে। এটা আমার এক ফ্রেন্ড, সে আমাকে এনে খাইয়েছিল একদিন লাঞ্চে, তার থেকেই শিখেছি। অনেক মজার হয় এই পকোড়াটা, তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। দিয়ে দিচ্ছি প্যানে তেল, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমার মেখে রাখা পকোড়াগুলো। বন্ধুরা, এই ডিমের পকোড়াটা তোমরা একদম স্লো ফ্লেমে ভেজো, কারণ নয়তো পুড়ে যায় একদমই বেশি বেশি। সেজন্য যত স্লো ফ্লেমে ভাজতে পারবে ততই ভালো, তাহলে তোমার পকোড়াটা অনেক সুন্দর কালার আসবে আর এত মজা হবে সেটা তো সত্যি আমার তো মুখে লেগে থাকছে স্বাদ, এটা জানো না, অনেক মজা হয়েছিল।
তোমরা যারা দেখো কি সুন্দর কালার এসেছে, দেখো দেখো আমার হিটটা অনেক বেশি হয়ে গেছে। বন্ধুরা, এই রান্নাগুলো কিন্তু আমার মা করে, আর মায়ের হাতের রান্না তো তোমরা জানোই অসাধারণ স্বাদ। প্রতিটা মা, প্রতিটা সন্তানের কাছে আমি মনে করি যে প্রতিটা সন্তানের কাছে তার মায়ের হাতের রান্না হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম রান্না, আমি সেটাই মনে করি। আর আমার মায়ের হাতের রান্না সত্যি আমার অনেক ভালো লাগে। সবারই সবার মায়ের হাতের রান্না ভালো লাগবে, কারণ মা হচ্ছে আসলেই অনেক দামি একটা জিনিস। বন্ধুরা, আমি এখানে আমার উপকরণগুলো সব তো দিয়ে দিয়েছিলাম, মানে পকোড়াগুলো সবগুলো দিয়ে দিয়েছি। পকোড়াগুলো এক সাইড উল্টেও দিয়েছি। এখন পকোড়াগুলো আরেক সাইড দেখব হয়েছে কিনা। দেখো অনেক সুন্দর কালার এসেছে। দেখো আমার একটু জালটা বেশি দিয়েছি, তাতেই আমার পকোড়াগুলো এত লাল লাল হয়ে গেছে। তোমরা কিন্তু এরকম করো না, একটু জালটা কমিয়ে দিও। আমার পকোড়াটা কিন্তু একদমই হয়ে গেছে ভাজি। আমি পকোড়াগুলো যেগুলো যেগুলো হয়েছে সেগুলো সেগুলো নামিয়ে নিব। বন্ধুরা, তোমরা অবশ্যই বলো ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলো কে কোথার থেকে দেখছো, ভালো হয়েছে কিনা সেটাও কমেন্ট করো। খারাপ হলেও তাও কমেন্ট করে বলো যে না তোমার এটা হয়নি, এটা আরেকটু কিছু দিলে, আরও কিছু দিলে কি আরেকটু মজার হতো কিনা, অবশ্যই কমেন্ট করে জানিও। তবে সত্যি রেসিপিটা অনেক ভালো লেগেছে আমার, কার কেমন লাগবে জানি না, তবে যারা খেয়েছো তারা তো খেয়েছো, যারা খাওনি আমার রেসিপিটা সম্পূর্ণ তাদের জন্য। একবার হলেও ট্রাই করে দেখো, পকোড়াটা অনেক মজার একটা পকোড়া। দুপুরের লাঞ্চে গরম গরম তো ওফ জমে যাবে, এত মজাদার একটা রেসিপি। বন্ধুরা, আমার সমস্ত পকোড়াগুলো আমি তুলে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, পরিবেশন করেছি, তোমরাই দেখে বলো পকোড়াগুলো কেমন হয়েছে। সত্যি অনেক ইয়ামি হয়েছে, তোমরা একবার হলেও ট্রাই করো। সব শেষে বলবো, আমার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সব শেষে বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ স্বাস্থ্যই হচ্ছে পৃথিবীর সর্বসুখের মূল কারণ। আর স্বাস্থ্য যদি ভালো না থাকে পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না, এমনটাই হয়। স্বাস্থ্যই হচ্ছে সব কিছু, তাই স্বাস্থ্যকর খাবার খাওয়াও আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার।